দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শুটিং এর অলরেডি কাজ শুরু হচ্ছে এন্ড আমাদের ভাই কিন্তু অলরেডি ফরচুন বরিশালের একজন খেলোয়াড় হয়ে গেছেন। এখানে উপস্থিত আমাদের বিনোদন ভাই।
তরকারি, মূলা, পাতাকপি, ফুলকপি।
এ ছবি কা কথা হয়, এখন আমরা আইছি শুটিং করতে।
জলে না, জলে না।
জলে মানে পুরো জলে, পুরো জলে। বেঁধে দিচ্ছে আমাদের বিশিষ্ট নেতা জনাব মোহাম্মদ বনিয়ামিন ভাই।
মূলা, আলু,
আলু তরকারি।
তরকারি, ফুলকপি, পাতাকপি, হ্যাঁ।
শালগম, শালগম, শালগম।
একটা জাতীয় দল 2024 সালে কাপ নেবে কোন দল? হ্যাঁ ভাই বরিশাল, বরিশাল, ফরচুন বরিশাল, আইবে কোন দল? হ্যাঁ ভাই বরিশাল, বরিশাল, ফরচুন বরিশাল, কাপ লইয়া লঞ্চে উঠমু, ঠেহাইবে কোন দল?
এ বরিশাল, বেবাককে রেডি তো? কাপে ফিরমো গো।
না। চশমা। ইমন ভাই আছেন এই গানের দায়িত্বে।
ও না, এটা।
হ্যাঁ।
গো ফরচুন বরিশাল, বিপিএল কাপ লইয়া লঞ্চে বরিশাল, ফরচুন বরিশাল, কাপ লইয়া লঞ্চে উঠমু, ঠেহাইবে কোন দল? হ্যাঁ ভাই বরিশাল, বরিশাল, ফরচুন বরিশাল, কাপ লইয়া লঞ্চে উঠমু, ঠেহাইবে কোন দল? হ্যাঁ ভাই বরিশাল, বরিশাল, ফরচুন বরিশাল, কাপ লইয়া লঞ্চে উঠমু, ঠেহাইবে কোন দল? তার মতো দল মগো ফরচুন বরিশাল, বিপিএল কাপ লইয়া লঞ্চে চড়িয়া আইবে লইয়া ফরচুন বরিশাল। 2024 সালে কাপ নেবে কোন দল? হ্যাঁ ভাই বরিশাল, বরিশাল, ফরচুন বরিশাল, কাপ লইয়া লঞ্চে উঠমু, ঠেহাইবে কোন দল? কাপ লইয়া লঞ্চে উঠমু, ঠেহাইবে কোন দল?
তো কাপে ফিরমো গো।
জেতা একখান দল মগো, জেতার মতো, মগো জেতার মতো দল মগো ফরচুন বরিশাল। বিপিএল কাপ লইয়া লঞ্চে চড়িয়া আইবে লইয়া ফরচুন বরিশাল। কোন দল? হ্যাঁ ভাই বরিশাল, বরিশাল, ফরচুন বরিশাল, কাপ লইয়া লঞ্চে উঠমু, ঠেহাইবে কোন দল? মাহমুদুল্লাহ আছে মগো দলে, বাংলাদেশের তিন রত্ন তারার মতো জ্বলে।
হ্যাঁ, হ্যাঁ।
ওগুলো দুনিয়ার সবচেয়ে কাপ লইয়া লঞ্চে সজা আইবে লইয়া ফরচুন বরিশাল। 2024 সালে কাপ নেবে কোন দল? নেবাই বরিশাল, বরিশাল, ফরচুন বরিশাল। কাপ লইয়া লঞ্চে উঠমু ঠেহাইবে কোন দল? নেবাই।
দর্শক, অলরেডি আমাদের খাবার, কি হলো ভাই? খাবার উঠে যায় দর্শক, আপনারা কিছু মনে করেন না।
রত্ন তারার মতো জ্বলে, সাইফুদ্দিন মেহেদি সমু ফরচুন বরিশালে, তরুণ তিনটা অ্যাটম বোমা ফাটবে এইবার মাঠে। তামিম মুশফিক মাহমুদুল্লাহ আছে মগো দলে, বাংলাদেশের তিন রত্ন তারার মতো জ্বলে।
এটা মরে।
সাইফুদ্দিন মেহেদি
আবার মরছে, আবার পরে মরছে।
তামিমের ডান্দা উইকেট যদি লাগে,
বলইরা পড়বে যাইয়া
অমুক বাড়ির ছাদে।
এটা ছবি তোল।
বলরা পড়বে যাইয়া তানজিল বাসের ছাদে।
ও।
সুন্দর করে বল। ওরে যে কই দিন তোমরা কেনই না ছবি।
ঘড়ির ফের।